আমি প্রত্যাশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। ভালো থাকার জন্য আমার পক্ষ থেকে শুভকামনা রইল। আপনারা ইতিমধ্যেই জানেন, দেশে আমাদের প্রাণপ্রিয় দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিয়ে একটা টান টান উত্তেজনা চলছে। মেজর জেনারেল হাকিমুজ্জামান সাহেব উনি একটা সংবাদ সম্মেলন করে বলেছেন যে ইতিমধ্যে পনেরো জন সেনা কর্মকর্তাকে, যারা কিনা গুম খুনের সাথে সম্পৃক্ত ছিল বা সম্পৃক্ততার অভিযোগ পাওয়া গেছে, তাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। একজন পালিয়ে গেছেন একজন পালিয়ে গেছেন সে শেখ হাসিনার প্রতিরক্ষা সচিব ছিল, সম্ভবত তার নাম ইকবাল আহমেদ, মেজর জেনারেল ইকবাল আহমেদ। যা হোক, যেই নামই হোক, একজন পালিয়ে গেছেন, শেখ হাসিনার পথ ধরেছেন। আপনারা জানেন এই সেনাবাহিনীর যে সামান্য স্বল্প সংখ্যক কয়েকজন, চল্লিশ থেকে পঞ্চাশ জন যে বিপদগামী সদস্য, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তারা গত সাড়ে পনেরো বছর বিভিন্ন গুম খুনের সাথে সম্পৃক্ত ছিল। আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের যে chief prosecutor mister Tajul Islam সাহেবের নেতৃত্বে তাদের বিরুদ্ধে তদন্ত করে তদন্ত শেষে অভিযোগ দেওয়া হয়েছে এবং অভিযোগ দেওয়ার সাথে সাথে তারা সেনাবাহিনী থেকে বরখাস্ত হয়ে গিয়েছে। ও আমি ভুলে গিয়েছিলাম, ওই যে যে পনেরো জনকে সেনা হেফাজতে নেওয়া হয়েছিল, যেটা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, আমাদের গর্বিত সেনাবাহিনী যে কাজটা সম্পাদন করেছে, এজন্য তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। মেজর জেনারেল হাকিমুজ্জামান সাহেব বলেছেন যে এখানে ইনসাফের ব্যবস্থা করা হবে। ইনসাফের জন্যই, ন্যায় বিচারের জন্যই তাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। দেখুন, পৃথিবীর বহু দেশে আছে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীরও বিচার হয়, যেটা বাংলাদেশের মতো একটা দরিদ্র দেশে ঘটনা হচ্ছে, বাংলাদেশের মানুষ এখনো যারা শাসন কার্য পর্যায়ে আসে তারা এখনো মানুষ হতে পারেনি। শেখ হাসিনার মতো মানুষ, দেখতে মানুষ আর কি। এই জন্য বাংলাদেশে এখনো কোনো প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের বিচারের ব্যবস্থা করা যায়নি। পশ্চিমা দেশগুলোতে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীদের অহরহ বিচার হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য।
অনেক প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট যদি আইন লঙ্ঘন করে রাস্তায় যদি তারা একটু উল্টাপাল্টা করলে পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। কারণ একটা সভ্য, শালীন, সুসভ্য জাতি গঠনে আইনের কোনো এবং সুশাসনের কোনো বিকল্প নেই। সেই পথ ধরে আমাদের মেজর জেনারেল খালিকুজ্জামান সাহেব বলেছেন ইনসাফের কথা। ইনসাফ না থাকলে পৃথিবীতে মানব সভ্যতা টিকবে না। ওনারা উপলব্ধি করতে পারছেন, এর কারণে আপনারা জানেন কোরআন শপথ করে আমাদের পবিত্র যে কোরআনুল কারীম, সেটা শপথ করে ওনারা দেশ দেশমাতৃকার প্রয়োজনে সৎ ন্যায়নিষ্ঠ একটা দেশ তৈরি করার জন্য ওনারা সর্বোচ্চ প্রচেষ্টা সবসময় রেখে চলেছেন। এজন্য তাদেরকে কৃতজ্ঞতা জানাই, কারণ তাদের উপরে এই মহান বাংলাদেশ এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে। সেখানে যদি ইনসাফ না থাকে তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হয়ে যাবে। আপনারা জানেন ইতিমধ্যেই এই যে নিউজটা, যে সেনাবাহিনীর যে বিপদগামী কয়েকজন সদস্যের বিরুদ্ধে বিচারের ব্যবস্থা করা হচ্ছে বা তদন্ত শেষ হয়েছে, বিচারের মুখোমুখি করা হবে, এটা নিয়ে বাংলাদেশের আওয়ামী লীগ বা ভারত লীগ যেটা, তারা বিভিন্ন প্রকার প্রপাগান্ডা এবং অপপ্রচার অপপ্রচার চালাচ্ছে। এর মধ্যে আওয়ামী লীগের যে পায়ু মিডিয়াগুলো আছে, ওই যে নিঝুম মজুমদার, তারপর মাসুদা টাট্রি, এরপর আছে আরও অন্যান্য যে সমস্ত এরা বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গিয়েছিল, তারা বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে আঘাত করতে চাচ্ছে। আঘাতটা এরকম, তারা বলছে জুলাই আগস্টে নাকি সন্ত্রাসীরা, জঙ্গিরা নাকি বাংলাদেশ দখল করে ফেলেছে। অথচ যে সমস্ত ভিডিও ক্যামেরায় সচিত্র দৃশ্যগুলো দেখা যাচ্ছে, সেখানে আওয়ামী জঙ্গিরা সশস্ত্রভাবে শুধু রাষ্ট্রীয় পুলিশ বাহিনী বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বা সেনাবাহিনীর কয়েকজন বিপদগামী সদস্য নয়, আওয়ামী লীগের যে সমস্ত বিপদগামী উগ্র জঙ্গি সমর্থকগুলো ছিল, তারাও তাদের গডফাদারদের নেতৃত্বে অস্ত্রশস্ত্র নিয়ে সারা দেশে ঝাঁপিয়ে পড়েছিল। এদের মধ্যে আপনারা জানেন ফেনীতে শীর্ষ সন্ত্রাসী এমপি নিজাম হাজারীর নেতৃত্বে পুরো ফেনী জুড়ে গণহত্যা চালানো হয়। কুমিল্লাতে ওই যে আওয়ামী লীগের জঙ্গি গডফাদার এমপি বাহার এবং তার মেয়ে গডমাদার মেয়র সূচনার নেতৃত্বে পুরো কুমিল্লাতে গণহত্যা চালানো হয়। ঢাকাতে তো আপনারা জানেনই, আওয়ামী জঙ্গিগুলো প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে কেন্দ্রে কেন্দ্রে বাংলাদেশের মানুষের উপর রামদা, চাইনিজ কুড়াল, অস্ত্রশস্ত্র নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছিল। তারা police, police league, RAB league, B G B League এবং আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর বিপদগামী হয়তো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ জন লোকও তাদের সাথে সম্পৃক্ত হয়েছিল। তো আওয়ামীলীগ পালাতে কেন বাধ্য হলো? কারণ তাদের অস্ত্রের বুলেট থেমে গিয়েছিল। বাংলাদেশের পাঁচই আগস্টে কয়েক কোটি মানুষ ঢাকার রাস্তায় ছিল। শেখ হাসিনার কাছে এত বুলেট ছিল না বাংলাদেশের মানুষকে হত্যা করার, এ কারণেই সে ভারতে পালাতে বাধ্য হয়। আমি বাংলাদেশের এই গর্বিত যে পাঁচই আগস্টের যে সিপাহ চালা, যারা বীর দর্পে পাঁচই আগস্ট ঢাকার রাস্তায় নেমে এসেছিল, তাদের জন্য লাল সালাম। আমি প্রায় তাদেরকে লাল সালাম জানাই, এ কারণে তারা একটা জাতিকে কলঙ্ক মুক্ত করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়েছে। বুলেট, ট্যাঙ্ক, কামান, হেলিকপ্টার, গানশিপ, এপিসি সমস্ত কিছু তারা উপেক্ষা করে, তারা জানতো না তাদের ভাগ্যে কি আছে, নেমে এসেছিল। এ কারণে শেখ হাসিনা পালাতে হয়েছে। তো আওয়ামী লীগের যে প্রপাগান্ডা মেশিন, এর মধ্যে একজন হচ্ছে মাসুদা টাট্রি। মাসুদা টাট্রি তার ভিডিওতে বলছে যে বাংলাদেশে বর্তমানে যে সন্ত্রাসী সরকার রয়েছে তারা নাকি পুলিশকে ধ্বংস করে দিয়েছে, এবার টার্গেট নিয়েছে সেনাবাহিনীকে। এরা সেনাবাহিনীর কথা উল্লেখ করে বলতে চাচ্ছে সেনাবাহিনীকে ধ্বংস করে দিলে নাকি ডক্টর ইউনূস সাহেব পশ্চিমা বিশ্বের যে পশ্চিমা বিশ্বের যে বাংলাদেশ নিয়ে যে কর্মসূচি, বাংলাদেশকে নিয়ে যে প্রক্সি ওয়ার, সেটা চালানোর জন্যই নাকি ডক্টর ইউনূস সাহেব এগুলো করছে। তো প্রক্সি ওয়ার হিসেবে তারা বলতে চাচ্ছিল যে সেনাবাহিনী ধ্বংস হয়ে গেলে ওই যে আরাকান আর্মিকে যদি সেভ দেওয়া হয়, সেভ এক্সিট যদি দেওয়া হয়, তাহলে আমরা বিশ্বের অন্যান্য পরাশক্তির বিরুদ্ধে একটা প্রক্সি ওয়ারে জড়িয়ে পড়তে পারি, যেটা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীও এর জন্য আপত্তি জানিয়েছে। কারণ আমরা বিশ্বের কোনো পরাশক্তির খেলার পুতুল হতে চাই না। এর জন্য এই দেশ স্বাধীন হয়নি। আমরা কেন অন্য দেশের জন্য মারামারি হানাহানিতে লিপ্ত হব? কেন প্রক্সি ওয়ারের অন্তর্ভুক্ত হতে যাব? আরাকান আর্মিকে আমাদের কোনো সুযোগ দেওয়া চলবে না। এই আরাকান আর্মিকে নিয়ে হয়তো পশ্চিমা বিশ্ব একটা প্রক্সি ওয়ার খেলতে চাচ্ছে, কারণ আরাকান আর্মিকে আমেরিকাও কাছে টানছে। তার কারণ হচ্ছে আরাকানে যদি আমেরিকা বসতে পারে, সে চীনকে পাকড়াও করবে, ভারতকে পাকড়াও করবে। তো এই সমস্ত বিষয়গুলো উল্লেখ করে আওয়ামী প্রপাগান্ডা মেশিনগুলো আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীতে দ্বিধা বিভক্তির সৃষ্টির অপপ্রচেষ্টা চালাচ্ছে। তারা বলতে চাচ্ছে যে আরাকান আর্মিকে ডক্টর ইউনূসের যে সরকার রয়েছে এটা সহযোগিতা দিয়ে এরপর বাংলাদেশ আর্মিকে একটা প্রক্সি ওয়ারের মুখোমুখি করবে। এ সমস্ত বাক্য ব্যভিচারিণীদের এ সমস্ত বাক্যের জন্য আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা কখনোই বাংলাদেশের স্বাধীনচেতা দেশপ্রেমিক সেনাবাহিনীকে অন্য দেশের প্রক্সি ওয়ারে অন্তর্ভুক্ত হতে দিতে পারি না, কারণ এতে করে আমাদের এই সেনাবাহিনীর সদস্যদেরকে একটা মরণ খেলায় লিপ্ত করার একটা অপপ্রয়াস অপপ্রয়াস চলতে পারে। কেন আমরা সেটা করব? আমাদের কারো যদি এরকম, আমাদের যে সরকার রয়েছে, আমরা জানি পাঁচই আগস্ট বিপ্লবী গণ অভ্যুত্থানের পর এই স্বাধীনচেতা সরকার পদক্ষেপ নেবে, তবে সে পদক্ষেপগুলো নিতে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে অবশ্যই যোগাযোগ করবে এবং এখানে যে সমস্ত সামরিক এবং প্রতিরক্ষা ব্যবস্থাগুলো রয়েছে আরাকান আর্মির বিষয়ে, সেগুলো ভালো করে রিসার্চ করে খতিয়ে দেখে তারপর তাদেরকে সিদ্ধান্ত নিতে, সবাইকে ঐক্যবদ্ধভাবে যাতে সিদ্ধান্ত নেয় সে ব্যাপারে ঐক্যমত্যে পৌঁছাতে হবে। কোনো মতেই বার্মার যে আরাকান আর্মি আছে এদেরকে কোনো সেফ এক্সিট দেওয়া যাবে না, কারণ এরা রোহিঙ্গা মুসলমানদের উপর দুই হাজার ষোলো সালে গণহত্যা চালিয়েছে। তো আওয়ামী লীগের এই প্রচেষ্টা কেন? আওয়ামী লীগের প্রপাগান্ডার অর্থ হচ্ছে কি, তারা বাংলাদেশ সেনাবাহিনীকে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে লেলিয়ে দিতে চায়, অর্থাৎ মুখোমুখি অবস্থানে বাংলাদেশে একটা seventy K radio gaming Greenland. Thank you brother. আপনারা যারা আমার বক্তব্য শুনছেন তারা দয়া করে বলবেন আমার সাউন্ডটা ঠিকমতো যাচ্ছে কিনা, কারণ আমার লাইভ প্রায় কেটে যায়। তাহলে আমি চিরকৃতজ্ঞ থাকব।
তো আরাকান আর্মির বিষয়ে আসছিলাম। আরাকান আর্মিকে কেন আওয়ামী প্রোপাগান্ডা মেশিনগুলো বারবার টেনে আনছে, প্রক্সি ওয়ারের কথা কেন বলছে? কারণ তারা দ্বিধা বিভক্তি সৃষ্টি করতে চায় বর্তমান সরকার এবং আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে। এতে করে তাদের কি লাভ? লাভ হচ্ছে কি, দ্বিধা বিভক্তি যদি থাকে তাহলে আপনারা জানেন বিশ্বের যে কোনো দেশের সেনাবাহিনী যে কোনো সময় ক্ষমতা নিতে পারে। পাঁচই আগস্টে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী ক্ষমতা নিতে পারত, কিন্তু তারা গণতন্ত্রের প্রতি অকুণ্ঠ সমর্থন এবং সম্মান দেখিয়ে সেই কাজ করেনি, এই জন্য তাদেরকে লাল সালাম। আসলে সেনাবাহিনী তো রাজনীতি করতেই পারে, তাদের জব যখন তারা রিজাইন করবে, যে কোনো মানুষের যে কোনো সময় রাজনীতিতে আসতে পারে। রাজনীতিতে তার আসার একমাত্র যে লক্ষ্য সেটা হওয়া উচিত দেশপ্রেম এবং মানবতার সেবা করা। তো এই যে আরাকান আর্মির প্রক্সি ওয়ার, এটা তারা কেন ছড়াচ্ছে? এটা ছড়াচ্ছে যে সেনাবাহিনীতে একটা দ্বিধা বিভক্তি সৃষ্টি করে যদি একটা অভ্যুত্থান ঘটানো যায়, তাদের এখন আর কোনো আওয়ামী লীগের কোনো এখন আশা নেই, কারণ তারা বাংলাদেশে পাঁচই আগস্টে সশস্ত্র যুদ্ধ করে হেরে গেছে। নিরস্ত্র মানুষের সাথে সশস্ত্র যুদ্ধ করে কেন হেরে গেল? কারণ রাজধানীতে কয়েক কোটি মানুষ নেমেছে। সেদিন তো যদি আওয়ামী লীগ রাস্তায় দাঁড়াতো তাহলে মানুষের পদপিষ্ট হয়ে একেবারে জয় বাংলা হয়ে যেত। এখন তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে তারা সেনাবাহিনীকে গালাগাল দেয়। আপনারা দেখবেন আওয়ামী লীগের যে প্রোপাগান্ডা মেশিনগুলো সবসময় আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে গালাগাল দেয় এই কারণে, কারণ পাঁচই আগস্ট তারা গুলি ছোড়েনি। আওয়ামী দলটা কিন্তু ইসরায়েলের চেয়েও ভয়ঙ্কর। এরা কিন্তু ইসরায়েলের ইসরায়েল এবং ভারতের একটা প্রক্সি। এই প্রক্সি জঙ্গিগুলো দেখছেন আপনারা কিভাবে তারা গুলি চালিয়েছে এবং গুলি চালাতে চালাতে তারা কিভাবে অগ্রসর হচ্ছে। নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান কিভাবে তার ছেলে অয়ন ওসমানকে সহ কিভাবে M sixteen rifle, A K forty seven rifle নিয়ে আমাদের দেশের মানুষের উপর তারা গোলাবর্ষণ করেছে। আপনারা দেখেছেন আওয়ামী পরিবার থেকে যে সমস্ত সদস্যদেরকে পুলিশ লীগে সম্পৃক্ত করা হয়েছে, সাভারে কিভাবে আমাদের ছাত্র জনতাকে, আমাদের এই সতেরো আঠারো বিশ বছরের এই ইয়াং তরতাজা এই বিপ্লবী গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতাকে হত্যা করে আবার পুড়িয়ে ফেলেছে। কারণ এরা খুবই আক্রমণাত্মক, ভয়ঙ্কর এবং উগ্র। তারা আশা করেছিল সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনী যদি গুলি চালাতো হয়তো বিশ ত্রিশ হাজার লাশ যদি পড়ে যেত তখন বাংলাদেশের মানুষ সেই লাশ কাঁধে নিয়ে ঘরে চলে যেত। আসলে কথাটা বাস্তব, কিন্তু বিশ ত্রিশ হাজার লাশ ফেললে কি কখনো যুদ্ধ শেষ হয়? চোখ বন্ধ করে রাখলে কি প্রলয় বন্ধ হয়ে যায়? হয় না। বিশ ত্রিশ হাজার লাশ আপনারা জানেন ইরাকের সাদ্দাম হোসেনও ফেলেছিল শিয়াদের, কিন্তু শেষ পর্যন্ত সাদ্দামকে ঈদের দিন তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল। এটা তার পাপ। একটা লোক দশকের দশক, দশকের পর দশক ক্ষমতায় ছিল। যে দেশের আশি পার্সেন্ট হচ্ছে শিয়া এবং কুর্দি, প্রায় সত্তর পার্সেন্ট শিয়া, আট পার্সেন্টের মতো হলো কুর্দি, তাহলে আটাত্তর, আর বাইশ পার্সেন্ট হচ্ছে সুন্নি মুসলমান। সুন্নি মুসলমান বলতে যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে তারা সুন্নি মুসলমান, আর শিয়া তো আপনারা জানেন ইরানপন্থী। তো আপনার একটা দেশের মধ্যে আটাত্তর পার্সেন্ট লোকের বিরুদ্ধে থেকে সেনাবাহিনীর এই যে সে সুন্নিদেরকে নিয়ে একটা সরকার করেছিল, বছরের পর বছর, দশকের পর দশক ক্ষমতায় ছিল, কিন্তু আটাত্তর পার্সেন্টের বিরুদ্ধে বাইশ পার্সেন্ট কখনো টিকে থাকতে পারেনি। তো টিকে থাকার জন্য যে কয়েক দশক, প্রায় পঁয়ত্রিশ বছর সাদ্দাম ক্ষমতায় ছিল, অনেক শিয়াকে এবং কুর্দিদেরকে হত্যা করতে হয়েছে, কিন্তু সেটা তো পাপ ছিল, তাই না? সে তো হাজার হাজার লাশ ফেলেছিল। সেই লাশের কান্না আপনারা জানেন, যখন কোনো মজলুম হয়ে পড়ে তখন মজলুমের পক্ষে মহান রাব্বুল আলামিন সরাসরি অংশগ্রহণ করে। আস্তাগফিরুল্লাহ, সরাসরি না, তার রহমতের যে একটা ছায়া, সে যে ধর্মেরই হোক, আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবী জুড়ে তার ন্যায়ের শাসন প্রতিষ্ঠা রাখার জন্য মজলুমের পক্ষ নেয়। পারভেজ আহমেদ, আপনি কে ভাই? কেন ভাই, আমার পরিচয়টা কি খুবই জরুরি? পারভেজ আহমেদ, আমাদের উচিত হচ্ছে, আচ্ছা আলোচনায় আসছি, আমাদের উচিত হচ্ছে এই যে সারা বিশ্বে বর্বর শাসনগুলো চলছিল, সাদ্দাম হোসেন তো কয়েক হাজার লাশ ফেলেছিল, কয়েক লাখ লাশ ফেলেছিল, কিন্তু সে কি ক্ষমতা থাকতে পেরেছে? পারেনি। লিবিয়ার গাদ্দাফি মারতে মারতে বিয়াল্লিশ বছর পর্যন্ত মেরেছে। সে অনেক উন্নয়নও করেছে, সেখানে লিবিয়ার মানুষকে ভাতা দেওয়া হতো, চিকিৎসা ফ্রি, স্কুল কলেজে ফি থাকতো না, ফি ফ্রি ফ্রি সব ফ্রি। কিন্তু তারপরও লিবিয়ার মানুষ বিদ্রোহ করেছিল, গাদ্দাফিকে তারপরে জুতা ফেটা করে হত্যা করা হয়েছে। তো এই শাসকগুলো, সিরিয়ার বাশার আল আসাদ তো আপনারা জানেন, সিরিয়ার বাশার আল আসাদ, তার বাবা হাফিজ আল আসাদ, তারা কয়েক লক্ষ মানুষ হত্যা করেছিল প্রায় পঞ্চাশ প্রায় ষাট বছরের কাছাকাছি। বাবা ছেলে ষাট বছরের কাছাকাছি একটা দেশের শাসন কার্য চালিয়েছে। এবং সিরিয়ার বাশার আল আসাদ সুন্নিদের উপর গণহত্যা চালিয়েছিল। অর্থাৎ যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যারা বলে তারা হচ্ছে সুন্নি। শিয়ারা নাকি অন্য কিছু বলে, যারা ইরানপন্থী। তো আট পার্সেন্ট শিয়াপন্থী সিরিয়ার যে জারজ বাশার আল আসাদ, সে কিন্তু প্রায় আশি পার্সেন্ট সুন্নি মুসলমানদের উপর গণহত্যা চালিয়ে তারা বাবা ছেলে প্রায় ষাট বছর ক্ষমতায় ছিল। কিন্তু সে কি থাকতে পেরেছে? তাকে পালিয়ে যেতে হয়েছে। এটাই প্রকৃতির নিয়ম। আপনি যদি পৃথিবীতে যদি ন্যায়ের শাসন প্রতিষ্ঠায় যদি কোনো কাজ না করেন, তাহলে আজ নতুবা কাল আপনাকে পালাতে হবে, পালাতে হবেই। কারণ আপনি যখন অন্যায় করবেন, জবরদখল করবেন, তখন আপনি শেষ হয়ে যাবেন, যত বড় শক্তিশালী হোক। আপনারা জানেন গত প্রায় বাইশ বছর পর্যন্ত আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার, মিয়ানমারের সামরিক জান্তা, তারা গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচি, যিনি নির্বাচিত প্রধানমন্ত্রী, ওনাকে জেলে ঢুকিয়ে আজ বাইশ বছর ক্ষমতা চালিয়েছে। বাইশ বছর পর এখন আরাকান আর্মি পুরো পুরো বার্মার যে আরাকান এলাকা, তার প্রায় নব্বই পার্সেন্ট দখল করে ফেলেছে। হাজার হাজার এই বার্মিজ সৈন্য বা সেনাবাহিনীর সদস্য মারা গেছে। তাহলে চোখ বন্ধ করলে প্রলয় বন্ধ হয় না। সেনাবাহিনী তো দেশ চালিয়েছে, কিন্তু সুখে শান্তিতে চালাতে পারেনি। কারণ আপনি কোনো জাতিকে কোনো জাতিকে যদি আপনি গোলাম বানাতে চান, এটা আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করে না। অন্তত কমসে কম আপনি যদি এখানে ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে না পারেন, তাহলে সেটা দীর্ঘস্থায়ী হয় না। তো আওয়ামী বায়ুসেনা, ভারতীয় বায়ুসেনারা চাচ্ছিল যে সিরিয়ার বাশার আল আসাদ, ইরাকের সাদ্দাম হোসেন, লিবিয়ার গাদ্দাফি বা বার্মিজ যে সামরিক জান্তা, তাদের মতো বাংলাদেশ সেনাবাহিনী ও বাংলাদেশের যে বিপ্লবী গণ অভ্যুত্থানকারীদের উপর পাঁচই আগস্ট গুলি চালাক, তাহলে তো একটা রক্তক্ষয়ী সংঘর্ষ লেগে যায়, তাই না? তো গুলি চালালে কি হবে? একটা গৃহযুদ্ধ হবে। গৃহযুদ্ধে ধীরে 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 সে জাতি ধ্বংস হয়ে যাবে। আপনারা জানেন আমাদের দেশ নিয়ে ভারতের একটা টার্গেট রয়েছে। তারা তাদের সেভেন সিস্টারে যাওয়ার জন্য বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন এই জায়গাটা দখল করতে চায় এবং এই জায়গা দখল করার জন্য তাদের বাংলাদেশে একটা গৃহযুদ্ধের দরকার। এবং শেখ হাসিনা ভারতের পক্ষ হয়ে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে লাগিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী যেহেতু কোরআন শপথ করে আছে, তারা বাংলাদেশের মানুষের প্রতি তাদের যে মমতা, দেশপ্রেমের স্বাক্ষর রেখেছে। তারা পাঁচই আগস্ট জঙ্গি শেখ হাসিনার, ভারতীয় প্রেতাত্মা শেখ হাসিনার যে অর্ডার, সেটা তারা অগ্রাহ্য করেছে। তার কারণেই কিন্তু পাঁচই আগস্টের যে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের একটা মহান স্বাধীনতা এসেছিল, এই জন্য বাংলাদেশ সেনাবাহিনীর অবদান রয়েছে, এটা অনস্বীকার্য। সবাই মিলে ছাত্র জনতা সেনা সবাই মিলে এই স্বাধীনতা এনেছে। তো তারা সেনাবাহিনী এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ভুল বোঝাবুঝি সৃষ্টি করে বাংলাদেশকে বিপদগামী করতে চায়। আমাদের সেনাবাহিনীর দেশপ্রেমিক যে ভাইরা রয়েছেন, আপনারা জানেন, আপনারা কোরআন শপথ করেছেন, আল্লাহর কাছে আপনারা প্রতিশ্রুতিবদ্ধ, আপনারা আপনাদের সামনে কোনো অন্যায় হতে দিবেন না। দেখুন, কোনো অন্যায় যদি হয়ে যায়, আমি সৌদি আরবে থেকেছিলাম, আমার পার্শ্ববর্তী একজন সৌদি সৌদি নাগরিক, সে আমাকে নিজে বলেছে, সে তার স্ত্রীকে থাপ্পড় দিয়েছে, সৌদি সরকার বা আদালত তার স্ত্রী অভিযোগ করেছে, দশ হাজার রিয়াল জরিমানা করেছে। বুঝতে পেরেছেন? অর্থাৎ ওই দেশে কোরআন শপথ করিয়ে একজন মানুষকে কিন্তু তার সাক্ষ্য নেওয়া হয়। এখন সে তো কোরআন শপথ করে মিথ্যা কথা বলতে পারে না, সে তার স্ত্রীকে থাপ্পড় দিয়েছে, এটা অন্যায় ছিল। সৌদি আরবে আপনি কোনো নারীকে যদি বিয়ে করা হয়, তাকে মোহরানা দিয়ে দেওয়া হয় পঞ্চাশ হাজার রিয়েল বা বাংলাদেশি দশ লাখ টাকা বা বারো লাখ টাকা দিয়ে দেওয়া হয়, বা পাঁচ লাখ টাকা, যার যতটুকু সাধ্য আছে, যার কন্ট্রাক্টে যতটুকু আসে তা তা দিয়ে দেওয়ার পর যদি বনিবানা না হয়, যে কোনো সময় তালাক। এক একজনের চারটা চারটা পাঁচটা বিয়ে হয়, এটা ওদের জন্য কোনো বিষয় না। তো ওদের দেশে অন্যায় কম হয়, অন্যায় কম হয় কারণ তারা কোরআন শপথের মাধ্যমে তাদের সমস্ত যে বিষয়গুলো সেটা সমাধান করে থাকে, আইনি প্রক্রিয়াটা সুষ্ঠুভাবে চলে। সেখানে বছরের পর বছর মামলা চলে, কোনো আদালতে টাকা দিতে হয় না, পুলিশকে টাকা দিতে হয় না, কোনো উকিলকে টাকা দিতে হয় না। আমাদের দেশটা কিন্তু প্রায় ধ্বংসের কাছাকাছি জঙ্গি গণহত্যাকারী শেখ হাসিনা গিয়েছিল, তার কাছ থেকে এই দেশটাকে এক সাগর রক্তের বিনিময়ে মুক্ত করতে হয়েছে। সে এখন হুমকি দিচ্ছে বাংলাদেশে, বাংলাদেশের মানুষকে সে ময়লা বলে, বাংলাদেশকে সে ময়লা মুক্ত করবে।
সে হচ্ছে ভারতীয় গোয়েন্দা বাহিনী রয়ের উগ্র একজন জঙ্গি। তাকে কোনো মতে বাংলাদেশে আসতে দেওয়া যাবে না, কারণ সে যদি বাংলাদেশে ঢুকতে পারে বাংলাদেশ চিরতরে ধ্বংসের মুখোমুখি হয়ে যাবে। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর কাছে বিনীত প্রার্থনা, আপনারা ন্যায়ের শাসন, সুসভ্য শালীন একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আপনাদের প্রয়াস অব্যাহত রাখুন। জাতি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবে, চিরঋণী থাকবে, কারণ বাংলাদেশের মানুষ তীর্থের কাকের মতো আপনাদের দিকে চেয়ে আছে। বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর সদস্যদের দিকে বাংলাদেশের সমস্ত যে আমলা কামলা সবকিছু ধ্বংস হয়ে গেছে, একমাত্র আপনারাই টিকে আছেন। জনগণের আস্থা একমাত্র আপনাদের উপর। আপনারা জানেন পাঁচই আগস্ট জনতা আপনাদেরকে কিভাবে বুকে টেনে নিয়েছে, আপনাদের এপিসি এবং ট্যাঙ্কের উপর মানুষ কিভাবে নাচানাচি করেছে। এটা হচ্ছে আপনাদের প্রতি বাংলাদেশের মানুষের অগাধ আস্থা। সে আস্থার মর্যাদা আপনারা রাখবেন। আওয়ামী লীগের যে প্রপাগান্ডা মেশিনগুলো রয়েছে, তারা চাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে বাংলাদেশের মানুষকে বর্তমান সরকারের মুখোমুখি করতে করে দিতে। সেনাবাহিনী বাংলাদেশের মানুষ এবং বর্তমান সরকারকে যদি মুখোমুখি করে দেওয়া যায়, একটা লড়াইয়ে যদি তারা বাংলাদেশের মানুষকে যদি সম্পৃক্ত করতে পারে, তাহলেই তাদের সেই প্রয়াস দা আওয়ামী লীগের যে প্রচেষ্টা সেটা সফল হবে। আপনারা কোনো মতে এদের কোনো প্রচেষ্টাকে সফল হতে দিবেন না। আপনাদের কাছে বিনীত প্রার্থনা। সবাই ভালো থাকবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।